আমার পুরো টিমের, শুধু আমার একার না, ওরা না থাকলে হয়তো আমিও এতটুকু আসতে পারতাম না। হ্যাঁ, আর আমার টিমের আমার টিমের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ফাইনালে জিততে পারি।
Haji বদিউর রহমান কোম্পানি স্মৃতি স্মরণে আন্তঃ গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের আজকে চতুর্থ খেলার সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত ফুটবল অনুরাগীবৃন্দ, সকল টিমের কর্মকর্তা ও খেলোয়াড়বৃন্দ, আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকের খেলায় যে দুইটি দল খেলেছে, একটি রাইজিং স্টার ও আবাহনী, এই দুই দলের খেলা খুব সুন্দর হয়েছে এবং খেলা শেষ পর্যন্ত টাইব্রেকারে নিষ্পত্তি হয়েছে। তারা সুন্দর খেলা উপহার দিয়েছে, সুশৃঙ্খল খেলা উপহার দিয়েছে।
আজকে আমরা একটি চমৎকার খেলা উপভোগ করেছি এবং বিশেষ করে গোলকিপারের যে নৈপুণ্যতা আমরা এখানে প্রত্যক্ষ করেছি। অত্যন্ত সুশৃঙ্খলভাবে খেলা শেষ হওয়ার জন্য আমি উভয় দলের খেলোয়াড় এবং কর্মকর্তাদের ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য দেওয়ার বেশি সুযোগ নাই, মাগরিবের আজান আসন্ন।
আগামীকাল সেমিফাইনাল খেলা দেখার জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি এবং যে খেলাগুলো এখনও বাকি আছে আমরা সুন্দরভাবে ওই খেলাগুলা পরিচালনা করার জন্য, শেষ করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আজকের বক্তব্য এখানেই সমাপ্তি করছি। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাই।